ভাইরা যারা বাসায় খামার করছেন বা গরু পালন করেছেন, তাদের খামারে একটা বিশেষ সমস্যা যে গরু হিডে বা ডাকে না আসা। এখন এই গরুটা হিডে বা ডাকে না আসা, হালকা পরিমাণে নালা আসছে, তাই এখানে বলা যায় যে হিডে এসেও আসতেছে না। সেজন্য গরুটিকে আমরা রেনাসাল এডি ইঞ্জেকশন ব্যবহার করতে পারি, সকল সকল রকমের এডি ব্যবহার করব। এখন দেখুন, আমরা বিভিন্ন রকমের ইঞ্জেকশন দিয়ে হিডে বা ডাকে না আসা গাভীকে সর্বোচ্চ পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে ডাকে চলে আসবে গাভীটি। এখন সেদিন আবারও আপনাদের মাঝে একটা আর একটা ভিডিও নিয়ে আসবো। আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আর দেখতে থাকুন কিভাবে ইঞ্জেকশনগুলো দেই।
সুন্দর গরু একেবারে।
গরু বুঝতে পারবে না যে ইঞ্জেকশন দিব তা।
মা দাঁড়া, মা দাঁড়া, যাচ্ছে না, একটা ঘাড়া দিতে পারেন।
এক জায়গায় আবার বেশি ইঞ্জেকশন দেবো না, এই জন্য সামনে আর একটা দিব।
দাঁড়া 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 মা দাঁড়া, বন্ধ।
তো এই পর্বে আমাদের ইঞ্জেকশন দেওয়া শেষ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।